এর বাপ দাদা সদ্য গোষ্ঠী থাকবো, তার বাপ দাদার ইজারা দিছে, রেজবি থাকবো না দে কইছে বাপ দাদা ইজারা লইয়া লইছে পুরা দেশ। ও আমার বাবাজিরা বন্ধুরা গো, আমাদেরকে ইমানের পরিচয় যিনি শিখে গেছেন আল্লামা শের গাজী আকবর আলী রেজভী হুজুর কেবলা, ওনারা যেই পথে চলে গেছেন, যেই পথে আমাদেরকে চলার জন্য আদেশ করে গেছেন, আমরা যদি সেই পথে চলতে পারি আল্লাহ পাবো, রসুল পাবো, আউলিয়া কেরাম পাবো। কথা কোন আসতে কইছেন ঠিক, মোহাব্বতে কন্যা ঠিক। কিন্তু বহু বেয়াদবের আজকের নিজেই একটা দেখলাম ফেসবুকে, কয় রেজবি থাকবে না, ভান্ডারি থাকবে না। এর বাপ দাদা সদ্য গোষ্ঠী থাকবো, তার বাপ দাদার ইজারা দিছে, রেজবি থাকবো না দে কইছে বাপ দাদা ইজারা লইয়া লইছে পুরা দেশ। কথা কয় না কি লেগা? এরা যে এদের মাদ্রাসার ভিতরে যে ফোলামানের লগে আকাম কুকাম করে, এগুলার বিরুদ্ধে কয় না এরা। কথা কন না কি লেগা আপনারা? এরা হুজুরা যে মসজিদে বেড়িলে ঘুমায়, এটার কথা এরা কয় না। এরাও আমরা ঠিক হইতে হইছে। রেজবিরা যে নাচানাচি করে, করে না, করতে দেও না। তুমি তো নাচতেও জানো না। রেজবিরা নাচানাচি করে, তুমি নাচতে জানো? তো তুমি বলতেছো যে মদিনার ইসলাম থাকবে, তো মদিনার ইসলাম তো শিখিয়ে দিয়ে গেছে আল্লামা রেজভী মাওলা। মদিনার ইসলাম কই? মসজিদের বাইরে যে বারান্দার ভিতরে আযান দাস না, মদিনার ইসলাম মানুষ না, সামার দাঁত ফেলাই দিবে এটিরে ফাইলে। মদিনার ইসলাম মানতে হইছে, মদিনার ইসলাম যে মানতে আসছে, আযান দেয়নি এরা বাইরে। কথা কয় না। মদিনার ইসলাম মানে মাইকে আমিও নামাজ পড়ি, আমি পড়ি না তেমন, আমি পড়ি যে, কিন্তু মুকাব্বের হয়, মুকাব্বের সারা না। আমার খুতবার আযান হয় আলহামদুলিল্লাহ, আমি জানে পড়ি, আমার খুতবার আযান মসজিদের গেটে হয়। কথা বুঝতে পারছেন? আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে কয়েকদিন আগে, আমার সামনে দাঁড়ায় দেয়, প্রথম গেছি মসজিদে, এই ভিডিও ভাইরাল হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মসজিদে এখনো আযান হয়। আমার মাঝে মাঝে কয়েকজন হুজুর এটা এটা রেজবিরা না করে, তোমার রেজবিরা হক না করে লেগে আমি করতাম না।
আমি আমার ধারাবাহিকভাবে কথাগুলা বলে যাই, আপনারা শুধু জাস্টিফাই করে নেবেন কোন পীর কোন আউলিয়া কারাম এই পথে চলছে, আপনারা সেই পথে চলতেছেন কিনা। আসেন আমার বাবারা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ পথ সরল পথ। তো সহজ পথ সরল পথ, যেই পথে নামাজ, যেই পথে রোজা, যেই পথে হজ, যেই পথে যাকাত, যেই পথে দান সদকা, শরীয়তের পরিপূর্ণতা আছে, ওই পথটা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। শরীয়ত ছাড়া তরিকত মানবা পরিপূর্ণ হবে না, তরিকত ছাড়া শরীয়ত মানবা পরিপূর্ণ হবে না। আবার শরীয়ত তরিকত দুইটাকে আলাদা করে চলবা, সহজ সরল পথ পাবা না। বলে হুজুর তাইলে আমরা সহজ সরল পথ পাবো কিভাবে? শরীয়ত এবং তরিকতের সংমিশ্রণে তারা তাদের জীবনটাকে সাজাইতে পারে, তারাই সহজ সরল পথ পাওয়া যায়। এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা তরিকত গ্রহণ করে শরীয়তের প্রত্যেকটা কাজকে ঠিক ঠিক ভাবে আদায় করি। আল্লামা রিজভী হুজুর কেবলা কোনদিন বলছে বাবা নামাজ পড়ো না? আল্লামা রিজভী হুজুর কেবলা কোনদিন বলছে বাবা রোজা রাইখো না? আল্লামা রিজভী কেবলা কাবা কোনদিন বলছে বাবা মা বাবার খেদমত করো না? হুজুর কেবলা কখনো বলছে মাইনষের গালিগালাজ করো? হুজুর কেবলা কখনো বলছে পরের হক মেরে খাইও? হুজুর কেবলা সব শরীয়তের মৌলিক শিক্ষা দেওয়ার পরে একটা কথাই বলেছে, এই সব শরীয়তের বিষয় মানার পরে যেই ব্যক্তি রাসূল মানে না তার ঈমান নাই, যেই ব্যক্তি রাসূল মানে, কারণ রাসূল হইল ঈমানের মূল, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, নামাজ রোজা মানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, নামাজ রোজা মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, নামাজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, রোজা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, হজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, যাকাত নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, দান সদকা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই জায়গায় আছে, নামাজ রোজা হজ যাকাত দান সদকা সেই জায়গায় আছে। আর জবান খুলে বলেন না ঠিক কিনা? এই জন্য বাবা
মুরিদ হইছেন কারা কারা?
হাত তোলেন, ফিট দছেন তো ইনশাআল্লাহ। হাত নামান। বলে হুজুর ফির
যেইটাই ধরেন, রেজভী বাবা ধরছেন, আপনি চোখে যার
যে যারে চিনেতে তারে
আপনি এটা চিনছেন দিকে ধরছেন। অন্য দরবারের পীরের মুরিদরা মুরিদ না মুরিদ না কোনো ফিরে ফিরি করবে? অন্য দরবারের মুরিদ দিকে ঘৃণা করবে? যে যেখানের মুরিদ হইছেন।
এই পীরের জগতে, এই পীর মুরিদের জগতে দুইটা দিক প্রথমে বলছি। এক নাম্বার ফানা ফিল্লা, দুই নাম্বার বাকা বিল্লা। বাকা বিল্লার জগৎ একটা, আর কোন জগৎ নাই আল্লাহর রঙে রঙিন হওয়া।
মারহাবা কয় না। সিবগাতাল্লাহ,
আল্লাহর রঙে। কিন্তু ফানা ফিল্লা জগৎটা বড় কড়া। এ ফানা ফিল্লার দুই মাকাম। কয় মাকাম? ফানা ফিল্লার দুই মাকাম।
মুরিদ তো হইছেন, কিন্তু মুরিদ যে হইছেন, এই মুরিদ হওয়ার পর আপনি যে মুরিদ হওয়ার পর আপনি কি কি কাজ করা লাগবে, কোন জগতে গেলে? আর মিয়া মুরিদ হইছেন ঠিক কথা,
যে রেজবি মাওলা মুরিদ করাইছে, এরপরে ধারাবাহিক বাবা সিরাজ বাবা আইছে, এরপরে যে মুরিদ হওয়ার পরে আপনার কিছু কাজ আছে,
আপনি মুরিদ হওয়ার পরে আপনি পীরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে না মিয়া?
পীরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে।
তখন এই মুরিদের কয় মুরিদে কামেল, আর যেই পীর রসুলের মাকাম পর্যন্ত
পৌঁছাইছে এটারে কয় পীরে কামেল। কথা কয় না তো?
যেই মুরিদ পীরের মাকাম ধরছে এটারে কয় মুরিদে,
কথা কয় না মুরিদে। আর যেই পীর রসুলের মাকাম পর্যন্ত পৌঁছাইছে এটারে কয় পীরে। মারহাবাদি কয় না।